আলুর বড় মৌসুম চলছে উত্তর মাথাভাঙ্গা, কাচিকাটা ইউনিয়ন, ভেদরগঞ্জ, শরীয়তপুর। এখানে গোল আলু, যেটা নিয়ে আমাদের অর্থনৈতিক অন্যতম প্রধান চালিকা শক্তি, আমাদের বাতের বিকল্প, সেই গোল আলু উত্তোলনের কাজ চলছে। এখানে যে লোকজনগুলো দেখা যাচ্ছে তারা মূলত কুড়িগ্রাম থেকে এসেছে। তারা পরিবার পরিজন সহ, অর্থাৎ তাদের ছেলে মেয়ে বউ, অর্থাৎ টোটাল পরিবার, হোল পরিবার তারা এখানে চলে এসেছে এবং প্রত্যেক বাড়িতে বাড়িতে তারা মূলত এখানে গাঁটি গেঁথেছে এবং তারা নিজেরা ভাগ করে খায় এবং এই আলু তারা তোলে। এবং এক একটা পরিবারে, মানে এক একটা দলে প্রায় 15 জন, 16 জন, 20 জনও এরকম বা 30 জন এরকমও ইয়া আছে, সদস্য আছে যারা আলু তোলার কাজে নিয়োজিত। তারা মূলত যখন আলু রোপণ করে তখন চলে আসে, আলু কাটে এবং এটা খেতে রোপণ করে। তারপর থেকে কিছু মানুষ থেকে যায়, তারা আলুর ঔষধ সার প্রয়োগের জন্য তারা দীর্ঘ সময় এখানে থাকে।
আলু কেজি কত আঙ্কেল? আলুর মন কত? মন
আর বাকিটা লোক চলে যায়। এবং এই উত্তোলনের সময় যখন এই নির্দিষ্ট সময় পরে আলু, মানে মার্চ মাসে যখন আলু তোলে তখন তারা আবার চলে আসে দল বলে।
আপনি জানেন না? বস্তা কত?
এখানে দেখা যাচ্ছে তারা চলে এসেছে। তারা মূলত কুড়িগ্রাম সদর থেকে এসেছে।
মানে 100 বস্তা কত বর্তমানে চলতেছে?
এখানে বেশিরভাগ লোকই কুড়িগ্রাম আর রংপুর বা পুরা উত্তর অঞ্চলের মানুষগুলা। এই বড়কাঠির চরে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে।
ও সব ইয়াতে
এই যে আলু, এটা অবশ্য সাদা আলু। এখানে আলুর কয়েকটা বিছানা আছে, সাদা আলু আছে, লাল আলু আছে। এবারে যে আলুর ফলন, এবারে যখন শীত মৌসুম ছিল, বর্ষা মৌসুম, আলুর প্রচুর দাম ছিল। এখন যদিও দাম কম, তারপরও এখন উত্তোলন করতে হচ্ছে। এখন তারা কোলেস্ট্রলে সংগ্রহ করবেন। তারপরে একটা নির্দিষ্ট সময় যখন অফ সিজন আসে তখন মূলত কিছুটা দাম পাবেন, কিন্তু এখন মূলত দাম কম। আর যখন সিজন আসে তখন যে কোনো ফসলের দাম কম থাকে, তদ্রূপ আলুর দাম কম আছে। এখন এই আলু চাষে নিয়োজিত লোকজনকে দেখা যাইতেছে যে ছোটো বাচ্চা সহ অনেকে আছে যে আলুর যে টোকাই অংশ, অর্থাৎ আলু উত্তোলনের পরও কিছু আলু থাকে, তারা তা সংগ্রহ করতেছেন।
এটি সব পাইছো?
এবং এটার পরিমাণ ক্ষেত্র বিশেষে অনেক। দেখা যাচ্ছে একজনের সারাদিন এক বস্তা আলু টোকাইতে পারে, মানে আলু তুলনার পরও নিচে দেখা যাচ্ছে যারা শ্রমিক আছে তারা আলু তো সব তুলতে পারে না, কিছু আলু থেকে যায়। তখন তারা বিভিন্ন, এই যে যেমন দেখা যাচ্ছে যে আলু তুলছে একজনে, উড়াইতেছে। এখন এটার আবার যারা নিয়ে মরিচ তুলতে কিছু লোক আছে দূর থেকে, সেই কুড়িগ্রাম সদর থেকেই তারা মরিচ তোলার লোক আলাদা এবং আলু তোলার লোক আলাদা, দুটো কিন্তু আলাদা।
এবং যারা মরিচ তুলছে তারা যে মরিচ তোলার ফাঁকে ফাঁকে কিছুটা আলু তুললে তারা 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 তো পাক করে খাইব। এখন তারা পাক করা খাওয়ার সুবিধার্থে এই কিছুটা আলু তারা মানে টোকাইতেছে। এবং তাদের এই যে যে বাড়িতে থাকে ওই বাড়িতেই তাদের দেখা যাচ্ছে এই সময় কোদাল তোলা আছে, এই কোদালটা নিয়ে আসে, দেখা যাইতেছে আলু তুলতেছে এ ভাই কত সুন্দর করে। এবং আলু অনেক সুন্দর করে রয়েছে, সাদা আলু। যদিও এখন দাম কম, সম্ভবত খুচরা বাজারেই 10-20 টাকার নিচে আছে আলু। এই জন্য আলুর দাম কম, কারণ পাইকারি বাজারে তো আরও কমে। এই যে কত সুন্দর আলু, তারা সারি সারিবদ্ধভাবে তারা সুন্দরভাবে টোকাইতেছে। এবং খেতে সোনালি আলু বলা হয়, এটা পড়ে আছে। আর মুন্সিগঞ্জ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আলুর সবচেয়ে বড় জায়গা। মুন্সিগঞ্জকে বলা হয় আলুর রাজধানী। এই মুন্সিগঞ্জের সাথেই এই বোরকাটি চর মুন্সিগঞ্জের সাথে বর্ডারে, এই জন্য এখানে আলু উত্তোলন এত সুন্দর হয়। যদিও মুন্সিগঞ্জের মতো এত মানসম্মত আলু না, কারণ মুন্সিগঞ্জের আলুর চাহিদা বেশি এবং তাদের পরিশ্রম এবং তাদের খাটনির ধরন আলাদা। তারা প্রতিটা আলুর উপরে তারা ইয়া দেওয়া হয়।